বাংলাদেশের হিন্দুদের অস্তিত্ব রক্ষার লড়াইয়ের যিনি নেতা চিন্ময় কৃষ্ণ প্রভুকে দুপুরবেলা মৌলবাদী ডক্টর ইউনূস সরকার গ্রেপ্তার করেছে। আমরা এই খবরটা পেয়ে অত্যন্ত বিচলিত এবং চিন্তিত। আমরা নিঃশর্ত মুক্তি দাবি করছি। মুক্তি না দিলে Bangladesh ডেপুটি হাই কমিশনেও বিক্ষোভ হবে এবং Bangladesh বর্ডারে সনাতনীরা ধ্বজ নিয়ে অবরোধ করবে, যাতে বাংলাদেশে ভারত থেকে পশ্চিমবঙ্গ দিয়ে আমরা কোনো পরিষেবা নিতে দেব না। অবিলম্বে ইউনূসকে বলবো রাত্রে ইমিডিয়েটলি মুক্তি দিতে হবে। তালিবান ইউনূসের সরকার, মৌলবাদী তালিবান ইউনূসের সরকার, অবিলম্বে তালিবান ইউনূসের সরকারকে বরখাস্ত করতে হবে। মৌলবাদের বিরুদ্ধে, মৌলবাদের বিরুদ্ধে, এই আগ্রাসনের বিরুদ্ধে চিন্ময় প্রভু প্রণাম, চিন্ময় প্রভু প্রণাম। বাংলাদেশের হিন্দুদের অস্তিত্ব মোছা যায়নি, যাবে না। বাংলাদেশের হিন্দুদের অস্তিত্ব মোছা যায়নি, যাবে না। বাংলাদেশের হিন্দুদের সাথে পশ্চিমবাংলার হিন্দুরা লড়াই করছে, করবে। চিন্ময় প্রভু প্রণাম, চিন্ময় প্রভু প্রণাম। অবিলম্বে নিঃশর্ত মুক্তি দিতে হবে, সীমান্তে অবরোধ হচ্ছে, হবে। এই বাংলাদেশের তালিবান ইউনূস হুঁশিয়ার, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, চিন্ময় প্রভু প্রণাম। অবিলম্বে নিঃশর্ত মুক্তি দিতে হবে। বিকেল থেকে চিন্ময় প্রভু জামিন বাতিলের পরে তার ভক্তরা, সনাতনীরা চট্টগ্রাম কোর্টের সামনে শান্তিপূর্ণ অবরোধ করেছিল। তাদের বুঝিয়ে সুঝিয়ে সরিয়ে দেওয়া যেত বা তারা খানিকক্ষণ অবরোধ করে হয়তো চলেও যেতেন। তাদের উপরে জামাত শিবির, বিজিবি এবং আমাদের বাংলাদেশের সেনাবাহিনী, পুলিশ যৌথভাবে যে আক্রমণ করেছেন, এই আক্রমণ সমর্থনযোগ্য নয় এবং অনেক হতাহত হয়েছে আমরা যা খবর পাচ্ছি। এবং সেখানে হিন্দুদের উপরে যে অত্যাচারটা এই মুহূর্তে করা হয়েছে, তারপরে জামাত শিবিরের পক্ষ থেকে আমাদের চট্টগ্রামে ফিরিঙ্গি বাজারে মন্দির ভাঙা হচ্ছে। এটা একদম কারেন্ট ছবি। দেখুন, সেকুলার পার্টি পশ্চিমবঙ্গে যারা আছেন, তথাকথিত তৃণমূল কংগ্রেস মুখ বন্ধ, সিপিএম এর মুখ বন্ধ, কংগ্রেসের মুখ বন্ধ। 3 কোটি বাঙালি হিন্দু উদ্বাস্তু হয়ে এসেছেন। এরাই একটা সময় কংগ্রেসকে জিতিয়েছেন, এরাই একটা সময় সিপিএম কে এনেছেন, এরাই 11 সালে দল বেঁধে তৃণমূল কংগ্রেসকে সমর্থন করেছেন। তথাকথিত সেকুলার তিনটে পার্টির ভূমিকা দেখুন, কি অবস্থা দেখুন। এই মুহূর্তের ছবি আমি আপনাদের দেখালাম। চট্টগ্রামে ভিরিঙ্গি বাজারে লোকনাথ বাবার ব্রহ্মচারী আশ্রম ভাঙছে, ইস্কনের মন্দিরে ঢিল ছুটছে।
এটা কোন বাংলাদেশি পতাকা নয়, বাংলাদেশের জাতীয় পতাকার একটা নির্দিষ্ট ডিজাইন আছে, আকার আছে, আয়তন আছে। অথচ ওই জাতীয় পতাকার উপরে চার তারা স্টার চিহ্ন ছিল, ওই জাতীয় পতাকার উপরে গেরুয়া একটা ফ্ল্যাগ দেওয়া হয়েছে। যে ঘটনার সময়টা দেখানো হয়েছে 4টা বাজে, ওই সময় এই শ্রী চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী লালদিঘির পাড়ে তখন সমাবেশে ছিল। অথচ রাষ্ট্র এটাকে একটা ষড়যন্ত্রমূলক ভাবে হিন্দুদের যৌক্তিক দাবিকে অন্যভাবে প্রবাহিত করার জন্য এই মিথ্যা মামলা করেছে। অথচ যিনি এই মামলা করেছেন উনি রাষ্ট্রের কেউ নয়। রাষ্ট্রদ্রোহী মামলা করতে হলে অবশ্যই রাষ্ট্রকে করতে হবে, অথচ উনি কেউ নয়। মামলা, এই মামলাটা একটা ভুয়া মামলা, মিথ্যা মামলা, বানোয়াট মামলা, যেখানে আজ আইন অন্ধ হয়ে গেছে, আইন চক্ষু।
দাবি কি, প্রভুরে নির্দোষ প্রভুরে শুধু শুধু ধইরা নিয়ে এসে, প্রভু তো কোনো অন্যায় করে নাই, প্রভু তো দেশের শান্তি চাইতেছে, দেশের কোনো বিরুদ্ধে কোনো কথা বলে নাই, দেশের অসামাজিক কোনো কার্যকলাপ করে নাই। প্রভুরে একটা নিয়ে, প্রভুরে একটা সাধুরে নিয়ে, মানে একটা ই না, একটা সাধু সন্ন্যাসী থাকবে এটা, এইটাই তো বুঝতে পারলাম না কি অভিযোগে তারে নিয়ে আসছে, কেন তারে নিয়ে আসছে। সাধুরে নিয়ে আসছে এয়ারপোর্টের থেকে। না না, সে বলছে তো এখানে আছে, তারা বলছে থাকেন উনি আসবে আধা ঘন্টা। কেমনে বুঝুন ভাই, উনি তো ঢাকাতে চট্টগ্রাম যাবে, এয়ারপোর্টে গেছে, এয়ারপোর্টে থেকে কয় আপনার সাথে না বাবা, আমরা
এক কিনা এরকম কিছু হয়েছে?
এটা অজান্তেই মানে এটা উনি একটা উদ্দেশ্যে মানে এয়ারপোর্ট থেকে একজন বলেছে যে আপনি আমাদের অফিসে চলে আসুন।
এখনো কিছু করি নাই, এখন আমরা কিছু বলি নাই বা করিও নাই।
এই অবস্থাতে এখন ওনাকে নিয়ে আসা হয়েছে। আমরা এর জন্য ওনার হয়ে আমরা এখানে এসেছি। এসে মানে
কেন আটক করা হয়েছে কিছু বলেছে কি?
না না, এই বিষয়ে কোনো কথা বলে
এই সম্বন্ধে কোনো জানা নেই যে কেন আটক করা হয়েছে। এই জন্য আমরা এখানে এসেছি, এসে আমরা অবস্থান করছি, দেখি এখন ওনারা কি করে।
এই বিষয়ে কোনো কথা বলে।
আচ্ছা, আপনাদের ধারণা কি, মানে কি অভিযোগে তাকে আটক করা হতে পারে?
এটা আমরা তো জেনেছি যে রাষ্ট্রদ্রোহী মামলা ছিল, এখন এটা তো ভিত্তিহীন এবং ভিত্তির উপর উনি তো জামিনে আছে, উনি মোট কথা জামিনে আছে। এবং মানে কেন ডিবি পুলিশ তাকে আটক করলো বা এখানে ডিবিতে নিয়ে আসলো এ বিষয়ে আমরাও জানি না। তবে আমরা এখানে।